খুব সাবধানে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার একটি পা নাই ডান পাশের। তো উনি আমাকে নিয়ে কিভাবে গাড়িটা চালায় আমি সেই জিনিসটা একটু উপভোগ করতে চাই যে একজন প্রতিবন্ধী টাইপের মানুষ সে কিভাবে শেয়ার করে। একটু একটু চালান ভাই দেখি। হ্যাঁ, আমাকে নিয়ে সেম ভাবে একটু ঘুরে আসেন
আমার সেনাবাহিনী ধরলো ছেড়ে দেয়, সেনাবাহিনী খারাপ করে আমি রামপুরে আমার আমি কি সালাম দিছি, আমি স্যালুট দিছি মতন, আমাকে যাও যাও যাও।
আপনার। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরবো জীবন সংগ্রামের একজন লড়াকু সৈনিক। আমার পাশে দেখতে পাচ্ছেন একটি ভাই, বসেন আপনি একটু কথা বলি। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন যে আমার সাথে একজন ভাই আছে যিনি তার পেশাগত জীবনে পেশা হিসাবে বেছে বেছে নিয়েছেন হচ্ছে বাইক রাইডিং। সে বাইক শেয়ার করে। তো তার একটি পা নাই। আমি খুব অবাক হয়েছি যে তার একটি পা নেই, তারপরও সে এই বাইক চালায় এবং বাইকের পিছনে যাত্রী নিয়ে কিন্তু সে জীবিকা নির্বাহ করছে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মঞ্জুর,
মঞ্জুর। কত বছর যাবত আপনার পা নাই?
আড়াই বছর।
আঠাইশ বছর যাবত আপনার পা নাই। তো এই যে আঠাইশ বছর আপনি এই যে এত পেশা থাকতে আপনি এই যে বাইকটা কেন বেছে নিলেন যে আপনি বাইক চালাবেন?
এই গাড়িটা আমার মায় কিনে দিছিল। এই গাড়ি
মানে ওই স্মৃতি থেকে হচ্ছে যে আপনার মায়ের দেওয়া একটা স্মৃতি, হ্যাঁ, আপনি এটাই চালাচ্ছেন এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে যে বাইকটা চালান, আপনার যে একটা পা নাই, একটু দেখাবেন এদিকে কি পাটা একটু আনবেন? এই যে যে আপনার যে পা নাই, এটা কি সমস্যা হয় না আপনার?
স্বাভাবিক সমস্যা তো আছেই, কিন্তু আমি কেউ বুঝতে দিই না।
কাউকে বুঝতে দেন না?
না,
কি ধরনের কি ধরনের সমস্যা হয় আর কোন জিনিসটা বুঝতে দেন না?
আমার যে পাও নাই, আমি যখন যাত্রী উড়াই তখন আমি অনেকের বুঝতে দিই না আর কি, যে আমার পাও নাই।
মানে তারা বুঝতে পারে না যে আপনার পা নাই, এমন ভাবে দাঁড়ায় থাকেন যে বুঝতে পারে না।
হ্যাঁ না,
কিন্তু যখন তারা দেখতে পারে যে আপনার একটা পা নাই, তখন তাদের ভিতরে কিরকম প্রতিক্রিয়া হয়?
হ্যাঁ, অনুতপ্ত অনুতপ্ত করে যে হ্যাঁ ভাই কি কেমনে কি আর না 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 দাঁড়িয়ে দেয় না, এমনি করে ভাই কেমনে কি, আমি কি আল্লাহ তাআলার অলৌকিক পাওয়ারে আমি চলি, আল্লাহর অশেষ দয়া, আল্লাহর ফেরেশতা দিয়ে আমার সাহায্য করে প্রতি মুহূর্ত।
মানে আপনাকে কি ঝাড়ি দেয় বা কিছু বলে যে? আচ্ছা, এই যে যে পাটা আপনার নাই, আমরা জানি যে অনেক সময় যদি জ্যামের ভিতরে আপনার গাড়িটা থাকে, দুই পাশেরই কিন্তু একটা ব্যালেন্সের প্রয়োজন হয়, তাই না?
জি
তো দেখা গেছে অনেক সময় আপনি বাম পাশে যখন ব্যালেন্স পাচ্ছেন, এই পাটা দিয়ে আপনি হয়তো ব্যালেন্স নিয়ে দাঁড়াইতে পারেন, কিন্তু যখন ডান পাশের একটা ব্যালেন্সের প্রয়োজন হয় বা একটা ভিত্তির প্রয়োজন হয় যে আপনার একটা সাপোর্ট দরকার, তখন কিভাবে কি করেন?
জি, আমার তো পাও নাই, আমি জানি, আমি বাম পাই সাপোর্টটা রাখি বেশিরভাগ।
মানে যদি আনফরচুনেটলি একটু ওদিকে পড়ে যায় তখন কি মানে তখন কি পড়েই যেতে হয়?
আল্লাহর বেরমত হইলে পড়ে, আল্লাহ আল্লাহর বেরম, আল্লাহ বেজার হইলে পড়বো, আমি তো জানা সত্ত্বে
মানে মানে ওইদিকে যদি কোনো প্রেশার পড়ে যায় তখন আর আপনার কিছু করার থাকে না, আসলে বাইকটা পড়ে যায়।
করার কিছু না। আল্লাহ যদি বেরমত হয়, আল্লাহর বেজার হইলে পড়ে যেতে পারবো, মানে আমার জানা সত্ত্বে আমি হালাইতে চাই না।
আচ্ছা, আপনার যে একটা পা নাই, আপনি এই যে যে মানে বাইক শেয়ার করতেছেন, এভারেজে কি পরিমাণে টাকা আপনার আসে প্রতিদিন?
প্রতিদিন পাঁচ সাতশো টাকা, আটশো এক হাজার টাকা হইলে আমি, হ্যাঁ এমন হইলে।
এরকম আসে। এরকম কি কখনো হয়েছে যে যাত্রী আপনার পিছনে উঠছে, ওঠার পরে দেখছে যে আপনার পা নাই এবং চলে গেছে সে?
হ্যাঁ। না না, একদিন হইছে নিউ মার্কেটে, হ্যাঁ নামে আমার টাকা আছে, ভাই আমি আপনার, আমি কি thank you আসসালামু আলাইকুম। পরে আমার টাকা,
মানে সে নেমে গিয়ে আপনাকে টাকা দিয়ে দিতে চাইছে, কিন্তু আপনার সাথে।
হ্যাঁ রামপুরা বাড্ডা যাইব, রামপুরার পরে মধ্য বাড্ডা দুইশো বিশ টাকা কন্যা হয়েছে, আমার টাকা আছে। আমি কি না, আপনি যাইলে আমি খুশি হমু, কারণ আমি কর্ম করিয়া খাইতে চাই, আপনার থেকে আল্লাহর রাস্তায় আমি টাকা নিতে পারবো না, এটার জন্য আমি ক্ষমা প্রার্থী।
তো ভাই আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই, এই যে যে আপনি বললেন যে অনেকে নেমে যেতে চায়, হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে আপনার তো আরো অনেক পেশা ছিল, এই পেশাটা একটা রিস্কি পেশা।
হ্যাঁ হ্যাঁ
আপনি জানেন যে যার দুটো পা আছে তারাও যদি বাইক অ্যাক্সিডেন্ট করে এটা কিন্তু খুবই ভয়ঙ্কর হয় বাইক অ্যাক্সিডেন্টগুলো, আপনি হয়তো জানেন।
জি,
আপনিও আপনার পাটা কিভাবে মানে এরকম হইলো, পাটা নাই হলো কিভাবে?
আমি বিআরটিসি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছি। আমি বিআরটিসি গাড়িতে চাকরি করতাম গাইড হিসাবে। সাতানব্বই ছয় জুন বাইশ তারিখের শনিবার দিন বিকাল চারটা সাড়ে চারটা বাজে, বৃষ্টি আর বৃষ্টি, সাভার ক্যান্টনমেন্টের সামনে আমার গাড়িরে পিক আপ ট্রাকে ব্রেক ফেল করে মারিয়া দিছে।
আচ্ছা, এই যে দেখেন আপনি কিন্তু আপনার গাড়িতে স্বাভাবিক ছিলেন, কিন্তু একটা পিক আপ এসে আপনাকে মেরে দিছে, তাই না?
জি জি,
তো যখন পিক আপ মেরেছে এর মানে কি দুর্ঘটনা তো যে কোনো সময় হতে পারে।
দুর্ঘটনা, হ্যাঁ সারা জীবনে কান্না
তো এখন আপনি স্বাভাবিক না, অস্বাভাবিক একজন মানুষ, আপনার একটা পা নাই। তা আপনি মনে করেন আপনার সেন্স থেকে খুব সুন্দরভাবে আপনি গাড়ি চালাচ্ছেন, কিন্তু হঠাৎ করে আরেকজন মানুষ একটু ধাক্কা দিল, তাহলেই তো আপনি ব্যালেন্স হারায় ফেলবেন। তো এতে করে কি যাত্রী এবং আপনি দুজনেই ক্ষতিগ্রস্ত হবেন না?
অবশ্যই
তো এই পেশাটাকে কি আপনার মনে হয় যে না এটা কন্টিনিউ করা উচিত?
না, এটা আমি করতে চাই না। আমি চাই এটা বন্তি একটা কাজ, যদি আমার কোনো হৃদয়বান ব্যক্তি একটা কাজ দেয় তাহলে আমি
তো বন্ধুরা ওনার কথাটা শুনতে পারলেন আপনারা যে উনি চায়
মৃত্যুডারে মৃত্যুডারে নিয়ে আমি ভাত খেতে চাই না, আর ফলাইন মানুষ করতে চাই না। এটা বইয়া একটা কাজ দিলে,
প্রতিটা মুহূর্তেই মানে একটা মৃত্যুর আশঙ্কা থাকে। আপনি যখন বাইকটা নিয়ে চলেন আপনার পিছনে একজন যাত্রী থাকে, আপনার ভিতরে একটা ভয় কাজ করে।
হ্যাঁ হোন্ডা চালান মানে মৃত্যু, এটা বুঝতে হইবে যে যে অনেকে জানে তো না যে হোন্ডা অ্যাক্সিডেন্ট, হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট, বিমান অ্যাক্সিডেন্ট একই।
তো দেখলেন যে দর্শক, উনি চাচ্ছে যে এই ভয়ঙ্কর মৃত্যুর সাথে জীবিকা নির্বাহ না করতে।
হ্যাঁ
তিনি চায় যে সমাজের কোনো একজন মানুষ বা কেউ যার এই অ্যাবিলিটি আছে যে তাকে একটি বসার স্থানে কাজ দিয়ে দেওয়ার, যাতে করে এই মৃত্যু নিয়ে খেলা করতে না হয়।
কাজ, হ্যাঁ, যাতে আমার তিনটা সন্তান মানুষ করতে পারি।
আপনি কি পড়ালেখা করেছেন কোনো ক্লাস পর্যন্ত?
আমি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ছি,
আচ্ছা, তিনি অষ্টম শ্রেণী পাস। তো কেউ যদি পারেন যে এই ভাইটাকে একটু সহায়তা করবেন যে তার যেন বাইক শেয়ার করতে না হয়, এই রিস্কি একটা পেশায় তাকে থাকতে না হয়।
যাতে হ্যাঁ
এখন কথা হচ্ছে যে আপনি বাইকটা স্টার্ট দিয়ে একটু দেখাবেন আমার ভাই, কিভাবে আপনি স্টার্ট দেন বা ঘুরান কিভাবে, একটু দেখতে চাই, একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আমরা দেখি যে উনি কিভাবে বাইকটা স্টার্ট দেয়, এবং ওই পাশের কি কোনো প্রয়োজন আপনার নাই নাকি কোনো সাপোর্ট লাগবে না?
না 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 না,
দেখি একটু দেখান, একটু ঘুরায় দেখান। হ্যাঁ, আমরা এই সাইড থেকে একটু দেখি, এখান থেকে কি ঘুরতে পারবেন?
তো আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু কিভাবে ঘুরে গেল এবং বাইক চালাচ্ছেন। ঘুরে আসেন, আপনি ঘুরে আসেন ভাই। আচ্ছা, এই জায়গায় আপনারা দেখেন, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ওখানে দাঁড়ান, আমি আপনার পিছনে একটু উঠি, দেখি আমাকে নিয়ে আপনি কিভাবে চালান। দাঁড়ান, আমি দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ দেখি আস্তে করে, হ্যাঁ খুব সাবধানে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার একটি পা নাই ডান পাশের, তো উনি আমাকে নিয়ে কিভাবে গাড়িটা চালায় আমি সেই জিনিসটা একটু উপভোগ করতে চাই যে একজন প্রতিবন্ধী টাইপের মানুষ সে কিভাবে শেয়ার করে। একটু একটু চালান ভাই দেখি। হ্যাঁ, আমাকে নিয়ে সেম ভাবে একটু ঘুরে আসেন। আচ্ছা, আস্তে আস্তে। আচ্ছা, তো একটু একটু রাখবেন, একটু এই সাইডে চাপায় রাখেন, এই যে এখানে, এখানে একটু চাপায় রাখেন। তা এখন আমি দেখলাম, আমি একটা জিনিস খেয়াল করলাম ভাই, আপনি একটু এভাবেই থাকেন। আমি একটা জিনিস খেয়াল করলাম হচ্ছে আপনি প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি বাম পাশ দিয়ে ঘুরছেন, ডান পাশ দিয়ে আপনি ঘুরেন নাই। এখন ডান পাশ দিয়ে যখন ঘুরেন অটোমেটিক্যালি কিন্তু বাইকটা একটু কাত হয়ে যায়, তাই না? তো বাম সাইডে ঘুরতে গেলে কি আপনার সমস্যা হয়ে যায়,
হ্যাঁ করতে পারি, এটি ক্রিটিক্যাল ক্রিটিক্যাল আমি আমি আপনি যদি কোন ডাইন পাশ দিয়ে ঘুরান বা ডাইনে একটু চক্কর দেন তাহলে হ্যাঁ দিই।
একটু কষ্ট হয়ে যায়, এটা দিতে পারেন আপনি কষ্ট, তখন তো এই সাইডে মানে কোনো সাপোর্ট নাই আপনার।
হ্যাঁ, সাপোর্ট লাগবো না, সাপোর্ট তো আমি নিজেই ব্রেন আর আমার হাতের মেধা, মস্তিষ্কের মেধা আমার হাতের কাজ।
আচ্ছা, এই এখন যদি আপনাকে বলা হয় যে এখন তো অনেক উসিলা দিয়ে মানুষ, সুস্থ মানুষ আপনার প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতেছে মানুষের কাছে ভিক্ষা করে, তা আপনি, আপনার তো একটা এক্সকিউজ ছিল যে আমার পা নাই, হ্যাঁ আমি, আপনি তো সাহায্য সহযোগিতা মানুষের কাছে চাইতে পারতেন, তো এটা কেন চান না বা এটা কেন করেন না?
না, আমি এমন একজন ব্যক্তির সন্তান, আমি ওটা করতে পারি না। আর ওই
মানে যে ফ্যামিলি থেকে আপনি আসছেন আপনার বিবেকে বাধা দেয় যে আমি
বিবেক বিবেকের কথা বাদ দেন, আমি যেই ফ্যামিলির সন্তান, আমি ওটা আমি পণ্ডিতের নাতি, আমি কেমনে ভিক্ষা করব? আমি এমন একজন ব্যক্তির সন্তান, আমি ওইটা তো ভুলও এগুলো আসে না। আর ওইটাই আমি করুম কেন? আমি ভাত না খেলেও ওগুলো করতে পারব না, হাত পাততে পারব না।
আপনার আপনার এই যে বাইক,
আমার এমন ভোলা জেলার আমি সন্তান, দ্বীপ জেলা ভোলা দ্বীপের রানী, দৌলতখান উপজেলা আমার বাড়ি, তিন নম্বর ওয়ার্ড পৌরসভা।
আচ্ছা এই যে যে এই যে যে বাইকটা যে আপনি চালান, এই বাইক চালাইতে গিয়ে মানে যাত্রীর সাথে আপনার মানে হৃদয় বিদারক কি কখনো কোনো ঘটনা ঘটেছে যে যেটা খুব মনে পড়ে যে আজকে যদি আমার পাটা থাকতো তাহলে হয়তো আমার এই জিনিসটা হতো না, এরকম কোনো ঘটনা কি ঘটছে?
আমি না, এমনি আমার আল্লাহ না করুক এমন কোনো ঘটনা ঘটে নাই। এমনি অনেকে যাত্রী উঠে আমার খুব একদিন তাহলে পার্সেল আনলাম, নিলাম সাইনবোর্ডের থেকে তিনশো টাকা, হ্যাঁ আমার পাঁচশো টাকা দিচ্ছে আমার পাওনা দীক্ষা।
আচ্ছা, এটা দিচ্ছে। এখন আরেকটা জিনিস জানতে চাই, আপনি যে বাইক চালান, আপনার কি সমস্ত কাগজপত্র আছে, ওকে করা আছে?
হ্যাঁ আমি জি হ্যাঁ।
আচ্ছা, এরপরও এমন কি কখনো হয়েছে যে পুলিশি হয়রানি হয়েছেন?
না, পুলিশ আমার দেখলে সেফটি বেস করে আমার।
কত বছর এই যে আপনি যত বছর যাবত বাইক চালাচ্ছেন, কখনো কি কোনো মানে ট্রাফিক আপনাকে মামলা দিছে?
জি না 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 না, আমার সেনাবাহিনী ধরলেও ছেড়ে দেয়।
আপনার
সেনাবাহিনী খারাপ করে আমাদের রামপুরে আমার আমি কি সালাম দিছি, আমি স্যালুট দিছি মতন, আমাকে যাও যাও যাও,
মানে আপনার পাটা যখন দেখে, এটা একটা মানবতা, যদিও আপনার কাগজ ঠিক আছে, তারপর এটা একটা মানবতা কাজ করে সবকিছু।
হ্যাঁ যাও যাও, মানবতা। হ্যাঁ আমার ডিজিটাল কাগজ।
তো এখন আপনি মানে পরিশেষে আপনার চাওয়াটা কি, আপনি আপনি কি চান?
আমি একটা কর্ম চাই ভাইয়া, আমার একটা কাজ দেন ভবন্তী, আমি যাতে আমার তিনটা সন্তান মানুষ করতে পারি, দুগা ডাল ভাত খাওয়াই মুসলমান হিসাবে মরতে চাই, এই আর কিছু চাই না, একটা কাজ।
তো দর্শক আপনারা দেখলেন যে ভাই, আপনার নামটা যেন কি বললেন?
আমার নাম মোহাম্মদ মঞ্জুর, আমার বাড়ি দ্বীপ জেলা ভোলাই দ্বীপের রানী, দৌলতখান উপজেলায়।
মঞ্জুর ভাই। হ্যাঁ, আপনারা দেখলেন যে এই যে মঞ্জুর ভাই তার জীবনে কতটা স্ট্রাগল করতেছে। সে একটা পা না থাকা সত্ত্বেও দেখেন কিভাবে সে একটা মানে বাইক শেয়ার করতেছে। সে আজকে বছরের পর বছর তার ফ্যামিলিকে সে চালায় নিতেছে, মানুষের কাছে সে হাত পাতে না। অথচ আজকে আমাদের যে সমাজ, কিছু থেকে কিছু হলেই কিন্তু মানুষের কাছে হাত পাতার একটা প্রবণতা সৃষ্টি হয়েছে। তো আপনার কাছে আমরা এই এই একটা জিনিসই চাইবো যে আপনি যত দ্রুত সম্ভব, যদি আপনি আপনার পিছনে কেউ না আসে, আপনাকে কেউ সহযোগিতার হাত না বাড়ায় দেয়, আপনি চেষ্টা করেন নিজে এই পেশা থেকে অন্য পেশায় শিফট হতে।
জি
আর যদি কেউ সহৃদয়বান ব্যক্তি আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন যে ওনাকে একটা ব্যবস্থা করে দিবেন, তাহলে কিন্তু উনি এই যে আপনার পরিবারের সংখ্যা কতজন?
হ্যাঁ, আমি একটা কর্ম। পাঁচজন।
পাঁচজন। ওনার দেখেন একটা পরিবার আছে, পাঁচজন মেম্বার ওনার পরিবারে আছে। তো সেই পরিবারটা আজকে যদি তার একটা অঘটন ঘটে যায়, সে পরিবারটা কিন্তু একদম একদম ধূলিসাৎ হয়ে যাবে। তো আমি আপনার পক্ষ থেকে সবাইকে এটাই বলবো যে আপনারা একটু সহযোগিতার হাত বাড়ান।
জি
আপনি একটু আপনার মোবাইল নাম্বারটা বলবেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার আপনার সাথে।
zero one eight two eight one six nine three one eight.
ঠিক আছে, আপনার বন্ধুরা আপনারা শুনলেন যে তার মোবাইল নাম্বারটা তার মুখ থেকেই। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা তার সাথে কথা বলতে পারবেন এবং তাকে একটা ব্যবস্থা করে দেন যাতে তিনি এই রিস্কি পেশা থেকে সরে যেতে পারে।
আমি হ্যাঁ,
আপনার জন্য শুভকামনা রইল, আর অবশ্যই আপনি সাবধানে গাড়ি চালাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।